আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির মাহমুদ, আমি অনিক ওয়েল্ডিং সেন্টারের একজন স্টুডেন্ট। তো স্যার আজকে আমাদেরকে একটি আইসোমেট্রিক ড্রয়িং দিয়েছেন, এই ড্রয়িংটা দেখে আমরা স্পুলটি তৈরি করেছি। তো ড্রয়িং এর ডিরেকশন অনুযায়ী আমি এখন স্পুলটা এক্সপ্লেইন করব। তো ড্রয়িং এ দেওয়া আছে ডাউন থেকে আপে গেছে, আপে যাওয়ার পর একটা ইকুয়াল টি বসছে, এই যে আমি ডাউন থেকে আপে গিয়ে ইকুয়াল টি বসালাম, তারপরে গেছে লাইন গেছে ইস্টে, এই যে আমার লাইন ইস্টে আছে। তারপরে একটা সিলিকন প্লান্ট বসছে, সিলিকন প্লান্ট বসাচ্ছি। আর তারপরে এখানে
আচ্ছা, আমি এখানে একটা কোশ্চেন করতে চাই, এই যে এই দুইটা ফ্লান্সের মাঝখানে এখানে একটা ইনস্ট্রুমেন্ট বসবে, এটার নাম কি?
গেট বাল্ব, Gate bulb,
এটা কি? Gate valve. কিভাবে বুঝলাই? সিম্বল দেখে কি বুঝতে পারছো এটা গেট বাল্ব?
জি
জি। ওকে, ঠিক আছে। এটা কি বাল্ব? Gate bulb.
Gate bulb
তো এখানে যখন আমরা ফিল্ডে গিয়ে কি করব, কাজ করব, যখন ফিল্ডে নিয়ে এটা ইনস্টল করব তখন এখানে আমরা একটা গেট বাল্ব বসাবো।
কাজ করব, গেট বাল্বটা বসাবো।
ওকে, ঠিক আছে। তারপরে
এখানে গেট বাল্বটা আমরা ফিল্ডে গিয়ে ইনস্টল করব। তারপরে মোবাইল লাইনটা ইস্টে গেছে, এই যে আমার লাইন ইস্টে গেছে, তারপর ইস্ট থেকে ডাউনে গেছে, আমি নাইনটি ডিগ্রি এলবো বসায় লাইন ডাউনে নিছি। তারপর আমার লাইন নর্থে গেছে, এই যে নর্থে গেছে, নর্থ থেকে লাইন আবার ইস্টে গেছে, আমি নাইনটি ডিগ্রি এলবো বসায়া ইস্টের দিকে গেছি। তারপর ইস্ট থেকে আবার লাইন ডাউনে গেছে, এই যে আমার ইস্ট থেকে লাইন ডাউনে গেছে। ডাউনে যাওয়ার পর একটি ইকুয়াল টি বসছে, ইকুয়াল টি ভার্টিক্যাল অবস্থা আপ ডাউনে বসানো হয়েছে, ব্রাঞ্চ দিয়ে একটি সাউথে,
ওকে, ঠিক আছে। এই টিটা আমাকে ড্রয়িং এর মধ্যে দেখাও তো, কোন জায়গায় এই টিটা?
এই যেটি
ওকে, ঠিক আছে। এই টিটা টি এর এক মাথা ডাউন, এক মাথা আপ, আর এক মাথা কোথায় গেছে?
আপ সাউথে,
সাউথের দিকে গিয়েছে। ওকে, ঠিক আছে। তারপরে
যে আমার লাইন সাউথে আসছে, সাউথে আসার পর ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা সিলিকন প্লান্ট বসছে এবং একটি বাল্ব বসছে। আমরা বাল্বটি এখানে সেট,
এখানে কি বাল্ব? বাল্বটা ড্রয়িং এর মধ্যে দেখাও তো একটু।
এই যে
এই যে এইখানে বাল্বটা।
এই যে এই যে
ওকে, ঠিক আছে।
গেট বাল্ব,
ওকে, তারপরে
বাল্বটা আমরা বিল্ডিং এ সেট করব। তারপর বাল্ব বসার পর আবার প্রপারলি লাইন ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা সিলিকন প্লান্ট বসছে, এই যে সিলিকন প্লান্ট। এই ছিল আমার আজকের স্কুল।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট কত সুন্দর করে এটা সম্পূর্ণ এক্সপ্লেন করলো। তো এরকম একটা আইসোমেট্রিক ড্রয়িং, আইসোমেট্রিক ড্রয়িং বলেন, অর্থোগ্রাফিক ড্রয়িং বলেন, স্পুল ড্রয়িং বলেন, পিএনআইডি ড্রয়িং বলেন, আমরা প্রত্যেকটা ড্রয়িং আমরা আমাদের স্টুডেন্টদেরকে শিখাই। তো আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো আছে, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে এরকম ভাবে দক্ষ করে তুলি যেন তারা যেই কোনো দেশে গিয়ে আইসোমেট্রিক ড্রয়িং দেখে পাইপলাইনের কাজ করতে পারে। তো বন্ধুরা, আমি এখন আমার স্টুডেন্টদের কিছু কোশ্চেন করব, আপনারা দেখেন। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো এই যে এখানে গ্যাপ দিছো, এটার নাম কি?
এটা রুট গ্যাপ, এটা থ্রি এম এম হয়।
এটা কত এমএম হয়? এটা স্ট্যান্ডার্ড সাইজ কি থ্রি এমএম?
জি জি আপনার
যদি এটা বিশ ইঞ্চি পাইপ হইতো তাহলে কত এমএম হইতো?
three M M
three MM হইতো না? ওকে, ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
elbow, ninety degree elbow
কি elbow? Ninety degree elbow. Okay, ঠিক আছে। আচ্ছা এই যে তুমি বলো তো এই যে এখানে যে একটা বেভেল করছো, এটা কত degree?
hmm thirty seven point five five degree.
Thirty seven point five degree.